মহান বিজয় দিবস 16ই ডিসেম্বর উদযাপন উপলক্ষে দেবীগঞ্জ মাঠ প্রাঙ্গণে প্রদর্শনীর আয়োজন করেছেন দেবীগঞ্জ কর্তৃপক্ষ। উক্ত প্রদর্শনী অনুষ্ঠানে নানাভাবে নানান ব্যক্তিবর্গ তাদের নিজ নিজ বিষয় নিয়ে তুলে ধরেছেন এই প্রদর্শনীতে। ঠিক তেমনই চায়না থ্রি জাতির কমলার প্রদর্শনীতে আমরা এসেছি, কথা বলছি ভাইয়ের সাথে।
রহমান।
আজকে এই আপনাদের প্রদর্শনীতে আপনারা আসছেন, এই কমলার প্রদর্শনী করছেন, আপনারা কি জাতের কমলা নিয়ে আসছেন আজকে?
আমাদের এটা আসলে বাড়িটু কমলা অ্যাকচুয়ালি, কিন্তু অনেকে চায়না কমলা বলে, ম্যান্ডারিন কমলা বলে, কিন্তু এটা চায়না কমলা নয়। এটা চায়না কমলা হচ্ছে অনেক বড়, সাইজটা অনেক বেশি বড়, হ্যাঁ, এবং অনেক বেশি মিষ্টি। আমাদের দেশের মাটিতেই হয় এই কমলাটা।
কমলা কিন্তু আমাদের গ্রাম, আমাদের হাট বাজারে যে পাওয়া যায়, গাছ পাওয়া যায়, সেটা যদি আমাদের বাড়িতে রোপণ করি তাহলে অনেক চুকা হয়। তো আপনাদের কমলা কীরকম মিষ্টি, কীরকম?
হ্যাঁ, এটা আমার এই 4-5 বছর ধরেই আমার এই বাগান করেছি। 4 বছর থেকে আমরা কমলা বিক্রি করতেছি। আমরা গত বছরও মানে আমাদের নির্ধারিত সময়ের আগে আমাদের বাগানের ফল শেষ হয়ে গেছে। নিশ্চয়ই অনেক মিষ্টি, সুস্বাদু এবং রসালো, এই জন্যই।
আপনাদের কতটুকু জায়গা নিয়ে বাগান করেছেন?
আমাদের মোট 4টা বাগান আছে, এক একটা বাগান এক এক রকম। তো এইটা আমাদের সবচেয়ে পুরনো বাগান। এই বাগানটা হলো 20-25 শতকের মতো জায়গা আর কি নিয়ে বাগানটা করা।
টোটালি বছরে কত টাকা আপনারা ইনভেস্ট করছেন?
পরীক্ষামূলক আমরা আমাদের সারা বছরে মনে করেন প্রায় এর পেছনে প্রায় 50,000 টাকার মতো আমাদের ইনভেস্ট করা লাগে। তাতে আমাদের 2 লক্ষ 2.5 লক্ষ টাকার মতো বিক্রি হয়।
আসে। তো আসলে এই বাগানের পাশাপাশি আপনারা কি ফল গাছ বিক্রি করেন?
হ্যাঁ, আমরা গাছ বিক্রি করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা গাছ বিক্রি করতেছি।
আচ্ছা, পরে
হ্যাঁ, তা আমরা এই গাছ আছে, পুরোনো কমলা আছে, হ্যাঁ, 200 টাকা
পরে নিও রে।
বিক্রি করতেছি। চারা নিয়ে যাচ্ছে, আমার প্রচুর পরিমাণে চারা বিক্রি হচ্ছে।
আমাদের।